ফুচকা কি নাম শুনেই কি সবার মুখে জল চলে আসলো? তো নমস্কার সকলকে, কেমন আছেন সবাই? আজকে ছুটির দিনে বলেছিলাম কোনো স্পেশাল আইটেম দুপুরে করা হয় নাই, কিন্তু অনেক দিন ধরে মায়েরও নাকি ফুচকা খেতে মন চাচ্ছে, আমারও মন চাচ্ছে। তো বাইরের ফুচকাটা ইদানিং খুব কমই খাওয়া হয়, মানে অ্যাভয়েডটাই বেশি করি যে যতটা না খাওয়া যায়। তো মায়ের যেহেতু খেতে মন চেয়েছে, সব কিছু মাই রেডি করেই রেখেছিল, দুপুরবেলার মধ্যেই সব রেডি করে রেখেছে। তো মা বলছিল একটু তাহলে ফুচকা বানাই, সবাই বাসায় আছি, একসাথে খাওয়াও হবে। আর ওই দোকানের ফুচকা একটা দুটো খেয়ে আমাদের মনও ভরে না, তার থেকে হচ্ছে বাসায় বানালে অনেকগুলো করে খাওয়াও যাবে, আর সবার একটু স্বাদেও ভালো লাগবে এবং সবারই দিতেও পারবো। তো সেই অনুযায়ী হচ্ছে মা একদম ডাল টাল সিদ্ধ করে, আলু সিদ্ধ করে, তারপর হচ্ছে ডিম সিদ্ধ করে, সব কিছু একদম সিদ্ধ টিদ্ধ করে রেখে দিয়েছিল, টক দই বের করে রেখেছিল, তেঁতুল ভিজিয়ে রেখেছিল। ওভারঅল সব কিছুই মাই করেছে। আমি জাস্ট লাস্টে এটা হচ্ছে একটু প্রিপেয়ার করেছি। তো প্রিপেয়ার করার মধ্যে হচ্ছে তেঁতুল যেটা ভিজানো ছিল, তেঁতুলটার কাত একদম বের করে নিয়ে আমি এর মধ্যে একটু হচ্ছে পরিমাণ মতো লবণ, চাট মশলা, আর আমি এটা গুড় দিয়ে আজকে হচ্ছে মানে টকটা করেছি। আর একটু দিয়েছি এখানে মরিচের গুঁড়ো। এখানে ভাজা মরিচটা দিলে ভালো হয়, বাট সবার একটু গ্যাস্ট্রিকের সমস্যা বলে আমি আর ভেজে দিতে যাই না, যদিও মরিচের গুঁড়া দেওয়াটাই ক্ষতিকর, কিন্তু আসলে ফুচকা জিনিস একটু ঝাল ঝাল না হলে হয় না। যদিও এই ঝাল একটু ঝাল হয়নি, কারণ হচ্ছে এই ঢাকার মরিচের গুঁড়া যেন কেমন, এগুলোতে কোনো ঝালমাল কিছুই আমি পাই না। তো যাই হোক, তারপরে হচ্ছে একটু লেবু দিয়ে মোটামুটি ওইটা প্রিপেয়ার করে নিলাম। আর তেঁতুলের টক দেখলে আমি হচ্ছে বারবার চেক করি, চেক করতে করতে অর্ধেক টক শেষ হয়ে যায়। যাই হোক, তারপরে হচ্ছে বানিয়ে নিলাম টক দইয়ের হচ্ছে মানে দইয়ের যেই হচ্ছে টকটা বানায় আর কি। তো টক দইয়ের মধ্যে আমি একটু চিনি দিই, আমি না টক জাতীয় জিনিস বেশি খেতে পারি না, এর জন্য আমি মিষ্টি টকটাই প্রেফার করি। এবং আমি টক দইয়ের মধ্যে হচ্ছে চিনি, তারপরে হচ্ছে চাট মশলা সব কিছু দিয়ে এটা মোটামুটি হচ্ছে প্রিপেয়ার করে নিচ্ছিলাম। আর আমাদের বাসায় হচ্ছে নর্মাল টকের থেকে এই টক দইয়ের টকটা মানে সবাই পছন্দ করে, বাবা থেকে শুরু করে পিচ্চিরা সবাই পছন্দ করে। তারপরে হচ্ছে আলুটা মাখিয়ে নিচ্ছিলাম। এই আলু মাখানোর সময় বলতেছে এই যে হচ্ছে ফুচকা মামার স্পেশাল হাতে মাখানো হচ্ছে আলু। মানে আমার নিজেকেই বলছিলাম, বাসায় তো আমরা নিজেরা হাত টাত ভালো করে ধুয়ে একদম পরিষ্কার করে ছাড়া তো মাখাই না, বাট রাস্তারগুলো কীভাবে মাখাই আসলে জানি না, তাও যেন কেন ওইগুলোতেই স্বাদ বেশি থাকে বাসারটার থেকে। আচ্ছা, এই আলুটার মধ্যে হচ্ছে দিয়েছিলাম পেঁয়াজ, মরিচ, চাট মশলা, ধনিয়া পাতা দিয়ে মাখিয়ে নিলাম। আর এখানে মা ডালটা হচ্ছে প্রেশার কুকারে হচ্ছে সিটি দিয়ে নিয়েছিল। এর মধ্যে হচ্ছে চাট মশলা দিয়েছি, লাস্টে দিয়েছি একটু মরিচের গুঁড়ো, তারপরে টক দিয়েছি, তারপরে এর মধ্যে ডিম দিয়েছি, সব কিছু দিয়ে পেঁয়াজ, মরিচ, ধনিয়া পাতা দিয়ে একদম হচ্ছে আমি এটা মিক্স করে রেখে দিচ্ছিলাম, কারণ বাবা বাইরে হাঁটতে গিয়েছিল। বাবা বাইরে থেকে আসার পরেই আমরা এটা খেয়ে নিব, বা মামা সবাই আসবে তারপরে খেয়ে নেবো জন্যই আমি হচ্ছে আগে থেকেই সব কিছু রেডি করছি। এখানে হাত দিয়ে করছি বলে কেউ আবার একটু ভাববেন না যে হচ্ছে সব কিছু হাত দিয়ে করে। আমার মায়ের কথা হচ্ছে হাত দিয়ে জিনিস করলে নাকি সেটা টেস্ট ভালো হয়। আর এখানে আমি হচ্ছে চামচটা একটু নিতে ওই সময়টা ভুলে গেছিলাম, তো আমি হাত দিয়ে হচ্ছে একটু নাড়া দিচ্ছিলাম, পরে যদিও আমি চামচ দিয়ে করেছি। আমাদের আগে কিন্তু মানুষজন যখন হচ্ছে রান্নাবান্না করতেন তারা কিন্তু হাতটাকেই বেশি প্রেফার করতো, আমরাই এখন কিন্তু বেশি চামচটাকে ইউজ করি। আচ্ছা, সেটা বাদ দিই, এই যে আমার টক রান্না রেডি।
তারপরে হচ্ছে এই টক টক সব কিছু রেডি করে আমি হচ্ছে শসা কুচিয়ে নিয়েছিলাম, কারণ স্যালাড ছাড়া তো আসলে এটা টেস্টটা ভালো লাগে না। স্যালাডটা কিন্তু এখানে হচ্ছে মেইন। তো স্যালাডের জন্য আমি আর অন্য কোনো স্যালাড ইউজ করি নাই, জাস্ট হচ্ছে শসাটাই বাসায় ছিল, আমি শসাটাই এখানে হচ্ছে কেটে নিয়েছিলাম। তো সব কিছু একদম রেডি টেডি করে নিয়ে ডিম টিম কুচিয়ে নিয়ে ওই সামনের রুমে চলে গেলাম যে সবাই মিলে খাবো। এই যে হচ্ছে সব কিছু ফাইনাল লুক ছিল। আর ফুচকা বানানোর পরে আমি আর হচ্ছে টাইম পাই নাই, কারণ আমাদের বানানোর আগেই সবার খাওয়া হয়ে গেছে। তো ফুচকা খেতে কে কে পছন্দ করেন কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। আমার তো মনে হয় ফুচকার কথা শুনলেই সবার জিভে একটু হলেও জল আসে, অ্যাটলিস্ট আমার তো আসে, বাকি সবার আসে কিনা আমি